জামায়াতকে দূরে সরানো আর সুন্নি জামায়াতকে কাছে আনা, এই ক্ষেত্রে বাবুনগরী হজরতকে কে বা কারা ব্যবহার করছেন? বাবুনগরী হজরত কি কওমি জননীর পথেই? কওমির সাথে জামায়াতের সম্পর্ক খারাপ হলে এর খেসারাত বাবুনগরী হজরতকে যারা মিসগাইড করছেন তাদেরকে দিতেই হবে ইনশাআল্লাহ। কারণ কওমি জগৎ সকলকে নিয়েই চলতে চায়। অযাচিতভাবে বা বেইনসাফিভাবে কাউকে কাছে আনা, কাউকে দূরে সরানো, এটা কওমিদের নীতি আদর্শের মধ্যে যায় না। এই জামায়াতটা একটা মজলুম জামাত, অর্থাৎ জামায়াত ইসলামী, এবং তারা শহীদি কাফেলা। এত কিছুর পরেও আপনি তার জন্য বিনয়ী হবেন না, আপনি তার উপরে জুলুম করবেন, এটা তো ইনসাফের তাকাজা না রে ভাই। মওদুদী সাহেবের ভুল আছে, এটা তো জামায়াতের আলেমরাই বলছেন, তো সেই ভুল এখন লাড়াচাড়া বেশি করে করার দরকারটা কি? সুন্নি জামাতের কুফরি আকীদা থাকার পরও তার সাথে কওমির কোনো বিরোধ নাই, এটা এখন প্রচার করার দরকারটা কি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি আমি ইউসুফ মাহমুদী, এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা আলোচনা করতে যাচ্ছি আল্লামা বাবুনগরী হজরত কি কওমি জননীর পথেই? চলুন আমরা মূল আলোচনায় প্রবেশ করি। বন্ধুরা, মূল আলোচনা শুরু করার আগে কয়েকটা কথা আমাদের সকলকে মনে রাখতে হবে যে কওমির সাথে জামায়াতের সম্পর্ক খারাপ হলে এর খেসারত বাবুনগরী হজরতকে যারা মিসগাইড করছেন তাদেরকেই দিতে হবে ইনশাআল্লাহ। কারণ বৃহত্তর কওমি জগৎ কখনোই চাইবে না কোনো ব্যক্তি বা কোনো ব্যক্তির আশেপাশের মানুষের কারণে কওমি মাদ্রাসার সাথে জামায়াত ইসলামের সম্পর্ক খারাপ হোক, এটা কওমি ঘরানার সবাই চাইবে বলে অন্তত আখলাক টিভি মনে করে না। বন্ধুরা, মূল আলোচনা শুরু করার আগে স্ক্রিন থেকে আমরা কয়েকটা খবর দেখে নেই। প্রথমে যে খবরটা আমরা দেখব সেটা আওয়ার ইসলাম খবর করেছে, সেখানে শিরোনাম দিয়েছে যে কওমি সুন্নি বিরোধ নেই হেফাজত আমির, অর্থাৎ আল্লামা বাবুনগরী হজরতের কথাই বলা হয়েছে, যেহেতু ছবিটা তার দিয়েছেন এবং খবরও এরকমই, আমরা খবর পড়েছি। আমরা আরেকটা শিরোনামের মধ্যে যদি যাই তাহলে সেম খবরের শিরোনাম করেছে যুগান্তর, কওমি সুন্নি বিরোধ নেই, সবার ইমান আকীদা এক, কওমি ও সুন্নিদের মাঝে সুসম্পর্কের সেতুবন্ধন রচনা হলে বাতিলপন্থীরা আর কোথাও জায়গা পাবে না, মুসলমানদের একতাবদ্ধ হওয়া এখন আরও জরুরি, বলেছেন আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী, আমির হেফাজত ইসলাম বাংলাদেশ। একই খবরের এই শিরোনাম করেছে যুগান্তর। বন্ধুরা, চলুন আমরা আবার স্ক্রিপ্টে যাই, আমরা একটু বিষয়টাকে বোঝার চেষ্টা করি। বন্ধুরা, এখানে একটা কথা আমাদের সকলের মনে রাখতে হবে, আল্লামা বাবুনগরী হজরত যে সুন্নি আর কওমিদের মধ্যে কোনো বিরোধ নাই বলেছেন, এটার জন্য আমাদের আলহামদুলিল্লাহ বলা উচিত। কিন্তু এই মুহূর্তে জামায়াতের সাথে যেভাবে সম্পর্ক খারাপ করা হচ্ছে, সেই জায়গায় সুন্নিদের সাথে কওমিদের আজীবনের বিরোধের জায়গা থেকেও কোনো বিরোধ নাই বলা, এটা আগুনে ঘি ঢালার মতোই। দেখুন, গত কিছুদিন আগেই বাবুনগরী হজরত পরিষ্কার করে বলেছেন যে জামায়াতের আকীদা খারাপ, সেক্ষেত্রে জামায়াত্তা টমায়াত্তা এই ধরনের শব্দ উনি ওনার বডি ল্যাঙ্গুয়েজে উল্লেখ করেছেন। এটা নিতান্তই ওনার পার্সোনাল ব্যাপার, যেহেতু একজন মুরব্বী, আমরা তার কোনো সমালোচনা করতে চাই না।
বাদবাকি যেই আলোচনা থেকে এই কথা আসছে, অর্থাৎ যেই বয়ান থেকে কওমির সাথে জামায়াতের সম্পর্কের অবনতি ঘটেছে, এই প্রসঙ্গ তো আনতেই হবে খবরের সুবাদে। এরপরে গত কয়েকদিন আগে মুফতি আমির হামজা সাহেবের ভুলের কারণে বাবুনগরী হযরত সমালোচনা করতে গিয়ে একটি শব্দ বলে ফেলেছেন যা কোনোভাবেই কোনো আলেম তো দূরের কথা, সাধারণ মানুষের মুখেও শোভা পায় না। সেখানে তিনি বলেছেন হানকির ফোয়া। তো হানকির পোয়া মূলত হানকি তো ওই যে থালা বাসন মাটির এই টাইপের, তো আমরা ওই হানকি বলতে হয়ের জায়গায় খ আপনারা নিজ দায়িত্বে লাগায় নেবেন বা কল্পনা করে নেবেন, ওটার দায় আমরা নিতে চাই না, এজন্য আমরা হানকির ফোয়া বললাম। আর ফোয়া তো চিটাগাংয়ের আঞ্চলিক ভাষা ছেলেদেরকে বলা হয়, এটা আপনারা জানেন। এখন হাল জামানায় বিশেষ করে নির্বাচনের আগে জামায়াত ইসলামের সাথে কওমির বিরোধ তৈরি করা আর সুন্নি জামাতের সাথে কওমির সম্পর্ককে মজবুত করে প্রচার করা বা প্রকাশ করা, এটা বৃহত্তর কওমি জগতের জন্য কতটা সুখবর বা কতটা দুঃখের, এটা কিন্তু বিবেচনা করবেন কওমি বিদ্বানরা ও কওমি দায়িত্বশীলরা। এখানে এসেই আখলাক টিভির গবেষণা মনে করে যে আল্লামা বাবুনগরী হযরত কি কওমি জননীর পথেই? দেখুন, এই প্রসঙ্গ কেন আসবে আপনারা জানেন। মুফতি রুহুল আমিন হাফিজাহুল্লাহ তিনি কিন্তু কওমি জননী উপাধি দিয়েছিলেন একজন ব্যক্তিকে, যেই ব্যক্তিকে সাধারণভাবে অনেকেই সুস্থ মানুষও মনে করে না, রীতিমতো একজন পাগল বলা চলে, তাকে কওমি জননী বলে উপাধি দিয়েছেন, অথচ কওমি জগতের সাথে ন্যূনতম কোনো পরামর্শ করেন নাই এবং কওমি জগতের কেউ এটাকে সাপোর্টও করে নাই। হয়তো হজরতের আশেপাশের দু চারজন মানুষ সাপোর্ট করতেই পারে, এটা স্বাভাবিক ব্যাপার, ওইটা কোনো কওমি জগতের কথা না, যার খেসারত আমাদেরকে দিতে হয়েছে লং টাইম ধরে। এবং আখলাক টিভি এই কওমি জননী জবাব দিতে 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 আখলাক টিভির অনেক ক্ষতি হয়ে গেছে, অনেক দালাল ফালাল অনেক শব্দ শুনতে হয়েছে। তারপরও আখলাক টিভি মুফতি রুহুল আমিন সাহেবের সম্মানের দিকে তাকিয়ে সব সময় সাপোর্টে কথা বলে গেছে। কিন্তু বাস্তবতা হলো এই যে কওমি জননী উপাধি দেওয়াটা কওমি জগতের জন্যই ছিল একটা মাইনাস পয়েন্ট এবং একটা দুর্ভাগ্যের ব্যাপার, এবং পুরা জাতির কাছে প্রশ্নবিদ্ধ হয়েছিল পুরা কওমি জগৎ। অথচ মুফতি রুহুল আমিন সাহেব এইটার ব্যাপারে, অর্থাৎ কওমি জননী উপাধি দেওয়ার ব্যাপারে কওমি জগতের সাথে কোনো রকমের কোনো পরামর্শ করেন নাই। এখন প্রশ্ন হলো, আল্লামা বাবুনগরী হযরত যে জামায়াতের সাথে সম্পর্ক খারাপ করতেছেন আর সুন্নিদের সাথে সম্পর্ক জোড়াইতেছেন বা সম্পর্ক মজবুত বলে প্রচার বা প্রকাশ করতেছেন, এইটা নিয়ে পর্যালোচনাটা কি, সেইটা একটু আমরা বোঝার চেষ্টা করি। এই পর্যালোচনাটা বোঝার আগে মাদারিসে কওমিয়ার সাথে যারাই জড়িত আছেন সবাই এই বিষয়গুলো জানেন, বিশেষ করে দায়িত্বশীলরা বা পরিচালকেরা বা পরিচালকের আশপাশ যারা আছেন তারা এই বিষয়গুলো বুঝেন। সেটা হলো, কওমি মাদ্রাসা টিকিয়ে রাখার জন্য কওমি মাদ্রাসার মুরব্বীদের নীতি আদর্শ হলো এটা যে কখনোই কওমি মাদ্রাসা কোনো ব্যক্তির সাথে দ্বন্দ্বে জড়ায় না বা কোনো গোষ্ঠীর সাথে দ্বন্দ্বে জড়ায় না। কারণ মাদারিসে কওমিয়া তো কওমি মাদ্রাসা, কওমের মাদ্রাসা, তো কওমের মাদ্রাসা কওম দিয়েই চালাইতে হয়। আর এটা আমরা জানি, দুঃখজনক হলো সত্য যে বিভিন্ন মাদ্রাসার কমিটিতে বা বিভিন্ন মসজিদের কমিটিতে বিভিন্ন জায়গায় আপনি মনে করেন যে বিভিন্ন অনাকাঙ্ক্ষিত কামাই বিভিন্ন রকমের মানুষদের সহযোগিতা নিয়ে হলেও মাদ্রাসা মসজিদ এগুলি টিকিয়ে রাখা হয়। অর্থাৎ কওমি মাদ্রাসা পরিচালনার যে নীতি আদর্শ, সেই জায়গায় কিন্তু কোনো অবস্থাতেই জাতির কোনো ফর্দের সাথে বা জাতির কোনো ব্যক্তির সাথে বা কোনো গোষ্ঠীর সাথে মাদারিসে কওমিয়া কোনোভাবে দ্বন্দ্ব লাগায় না।
বা কখনোই দ্বন্দ্ব লাগানোর চেষ্টা করে না, বরং সকল দ্বন্দ্ব এড়িয়ে চলে কওমি মাদ্রাসা পরিচালনার সুবাদে। এখন আমরা আসি কওমি জামাত ও কওমি সুন্নি জামাতের পর্যালোচনায়। দেখুন, জামায়াত ইসলামীর ব্যাপারে কওমি ঘরানার যত ওলামায়ে কেরাম মওদুদী মরহুমের যত ভুল ধরেছেন, কেউ কিন্তু কুফরি বলেননি, সর্বোচ্চ বলেছেন গোমরাহি। আর গোমরাহি কিন্তু কুফরির পর্যায়ে না, এটা আমাদের মাথায় রাখতে হবে। এখন সুন্নি জামাতের ব্যাপারে সুন্নি জামাতের কিছু কিছু অংশ এমন আছে যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাজের নাজের জানে এবং রাসূল গায়েব জানে বলে তারা দাবি করে। এবং আপনারা জানেন যে মিলাদের মধ্যে একটা চেয়ার পর্যন্ত খালি রাখা হইতো, এখন হয়তো আলোচনা সমালোচনা পর্যালোচনার কারণে এটা তারা করেন না, কিন্তু তারা এটা গায়েব জানে এবং হাজির নাজের এটা মনে করেই করতেন। তো রাসূল গায়েব জানার আকীদা রাখা এবং রাসূল হাজির নাজের এই আকীদা রাখা স্পষ্ট কুফরি, কোনো সন্দেহ নাই। তাইলে পর্যালোচনাটা কি দাঁড়াইলো? জামায়াতের গোড়ার ব্যক্তি বা বানিয়ে জামাত বা মওদুদী মরহুমের যত ভুলের আলোচনা হয়েছে সর্বোচ্চ গোমরাহি পর্যন্ত বলা হয়েছে। আর সুন্নি জামাতের যে ভুলগুলো এগুলো অনেকটাই স্পষ্ট কুফরি পর্যন্ত। এটা আল্লামা বাবুনগরী হযরত খুব ভালো করে জানেন, যেহেতু তিনি আমাদের বাবা ওস্তাদ না, দাদা ওস্তাদের চেয়েও বড় হবেন ক্ষেত্র বিশেষ। এখন এই জায়গায় বিবেচনা করবেন আপনারা যে জামায়াতকে দূরে সরানো আর সুন্নি জামাতকে কাছে আনা, এই ক্ষেত্রে বাবুনগরী হযরতকে কে বা কারা ব্যবহার করছেন, তাদেরকে কি খেসারত দিতে হবে না? কারণ জামায়াত তো ক্ষমতায় আসতে যাচ্ছে, আমরা সে আলোচনা একটু পরে আসি। এর আগে একটু মজার কথা বলি। সুন্নিদের মধ্যে কেউ কেউ এমনও ওয়াজ করেছেন যে ওয়াজের রেকর্ড ইন্টারনেটে পর্যন্ত বিদ্যমান। তাদের বক্তব্য কি? সুন্নি জামাতের লোকেরা কিন্তু আবার কওমিদেরকে ওয়াহাবিও বলে, অথচ ওয়াহাবি কওমিরা না, এটা ভিন্ন আলোচনা। ওইটা মূলত আব্দুল ওয়াহাব নজদির অনুসারী যারা, তাদেরকে মূলত ওয়াহাবি বলা হয়। তো কওমিরা তো মূলত ওয়াহাবি না, বাদবাকি সুন্নিরা স্পষ্ট জুলুম করে কওমিদেরকে বলে ওয়াহাবি। আবার বলে সেই ওয়াহাবিরাই, অর্থাৎ মজার কথা যেটা, ওয়াহাবিদের কেউ যদি মারা যায় এবং তাকে যদি দাফন করা হয়, সেই কবরে যদি ঘাস হয়, সেই ঘাস যদি কোনো গরু খায় আর সেই গরুকে যদি জবাই করে, তাহলে সেই গরুর গোশত খাওয়াও নাকি তাদের কাছে হারাম। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। জামাতের এমন কেউ কি কোনোদিন কোনো ফতোয়া দিয়েছে? তাহলে আপনি স্পষ্ট জামাত ইসলামের উপরে কি জুলুম করছেন না? এখানে এসেই আখলাক টিভির পর্যালোচনা স্পষ্ট করে দাবি করবে যে আমাদের মুরব্বীরা সাধারণত সহজ সরল হন, কিন্তু বেঈমান হন না, মুনাফিক হন না, নীতি আদর্শকে বিসর্জন দেন না। অতএব আল্লামা মহিবুল্লাহ বাবুনগরী হযরতকে যদি জিজ্ঞাসা করা হয় যে মওদুদী সাহেবের ভুলের পর্যায়টা আপনি তুলে ধরেন আর সুন্নি জামাতের ভুলের পর্যায়টা আপনি তুলে ধরেন, উনি স্পষ্ট বলতে বাধ্য হবেন যে সুন্নি জামাতের লোকেরা আমাদেরকে কাফের পর্যন্ত বলে এবং তাদের মধ্যে কিছু কিছু কুফরি আকীদা থাকার দরুন তারা নিজেরাও কাফেরের পর্যায়ে অনেকেই চলে যায়। আর জামায়াতের সাথে এমন কোনো সম্পর্ক নাই, সর্বোচ্চ হলো গোমরাহি পর্যন্ত বলেছেন, এর বাইরে কেউ বলেননি। তাহলে কি আপনি স্পষ্ট করে সুন্নি জামাতের সাথে সম্পর্ককে হাইলাইট করে জামায়াতের সাথে সম্পর্ক খারাপ করে মাদারিসে কওমিয়াকে মুসিবতে ফেলছেন কিনা, এই বিবেচনা করবেন কওমি মাদ্রাসার মুহতামিমিনরা, দায়িত্বশীলরা। আমরা বলছিলাম যে জামায়াত ইসলামী ক্ষমতায় আসতে যাচ্ছে, আলহামদুলিল্লাহ। দেখুন, রাজনীতির ময়দানে সামান্যতম হলেও জ্ঞান রাখা দরকার, না হয় আপনি রাজনীতির ডিপনেসটা বুঝবেন না। অর্থাৎ মানুষ যেভাবে জামায়াত ইসলামীকে গ্রহণ করেছে, জামায়াত ইসলামী তার আদর্শ দিয়ে যেভাবে মানুষের ভিতরে ঢুকেছে, এবং এই জামায়াতটা একটা মজলুম জামাত, অর্থাৎ জামায়াত ইসলামী, এবং তারা শহীদি কাফেলা, এত কিছুর পরেও আপনি তার জন্য বিনয়ী হবেন না, আপনি তার উপরে জুলুম করবেন, এটা তো ইনসাফের তাকাজা না রে ভাই। আল্লাহ যদি কবুল করেন, জামায়াত ইসলামী যদি ক্ষমতায় আসে, তাহলে মাদারিসে কওমিয়ার যে নীতি আদর্শ, অর্থাৎ কওমি মাদ্রাসা চালাইতে প্রশাসনের সাথে একটা সম্পর্ক ভালো রাখা বা দায়িত্বশীলদের সাথে, ধনবানদের সাথে, বড়দের সাথে সম্পর্ক ভালো রাখা, কারোর সাথে কোনো দ্বন্দ্বে না জড়ানো, এইখানে এসে তো আপনি কওমি মাদ্রাসাকে মুসিবতে ফালাইলেন। কারণ ছোটখাটো অনেক অনেক কওমি মাদ্রাসার বিভিন্ন জরুরত থাকে, যেখানে বিভিন্ন ব্যক্তির সাথে সম্পর্ক, প্রশাসনের সাথে সম্পর্ক, বিভিন্ন হাই প্রোফাইল ব্যক্তির সাথে সম্পর্ক, এটাকে আপনি অস্বীকার করবেন কিভাবে? দেখুন, মুফতি রুহুল আমিন হযরত যেভাবে করে কওমি জননী উপাধি দিয়ে কওমি জগৎকে মুসিবতে ফেলেছেন তার ব্যক্তি স্বার্থের কারণে, ঠিক ওইভাবে করেই আল্লামা বাবুনগরী হযরত নিজে না বুঝে কারো দ্বারা প্ররোচিত হয়ে এরপর কওমি জগৎকে মুসিবতে ফালাইতে যাচ্ছেন কিছু মানুষের স্বার্থের কারণে, কিছু মানুষের ধান্দা ফান্দার কারণে। এছাড়া অন্য কোনো বিষয় হইতে পারে না। কারণ মওদুদী সাহেবের ভুল আছে, এটা তো জামায়াতের আলেমরাই বলছেন, তো সেই ভুল এখন লাড়াচাড়া বেশি করে করার দরকারটা কি? সুন্নি জামাতের কুফরি আকীদা থাকার পরও তার সাথে কওমির কোনো বিরোধ নাই, এটা এখন প্রচার করার দরকারটা কি? বন্ধুরা, এই আলোচনা এই মুহূর্তে আমরা সামনে নিচ্ছি না, এইটার ব্যাপারে হয়তো পরবর্তীতে কোনো পর্যালোচনা বিশদ আকারেও আসতে পারে। বাদবাকি কওমি জগৎ সহ জামাত সহ সকলের আমরা বিবেচনা চাই, ইনসাফ চাই যে আসলে বিষয়গুলো কি ঘটছে আর কি ঘটা উচিত ছিল। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।